এখন আমি তোমাদের শোনাবো আর্যাবর্ত বর্ণনম, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ত্রিবিক্রম ভট্টের রচিত নলচম্পুর প্রথমোচ্ছ্বাস থেকে নেওয়া হয়েছে। আমরা বিষয়টি এইভাবে বলবো এবং মনেও থাকবে, তোমরা শুনতে থাকো এবং ভালো লাগবে। যারা দ্বাদশ শ্রেণী পড়ো তাদের তো খুবই দরকার, তাছাড়া যারা পড়াশোনা করে না তাদেরও শুনতে খুব ভালো লাগবে। দেখো, ভারতবর্ষে আর্যাবর্ত নামে এক দেশ আছে। এই দেশ সমস্ত পৃথিবীর ভোগ্যবস্তু এবং উজ্জ্বল সৌন্দর্যে বিরাজমান, স্বর্গের মতো উপভোগ্য, জল ও শস্যে মনোহর। ভারতবর্ষের অলঙ্কার স্বরূপ এই দেশ অন্যান্য দেশগুলির মধ্যে অগ্রগণ্য। এই দেশে বংশচ্যুতি দেখা যায় না, চুরি প্রভৃতি উপদ্রব এখানে নেই। দেবতা, ব্রাহ্মণ প্রমুখের উদ্দেশ্যে দানাদি নিয়মে অবলুপ্তি ঘটেনি। বর্ণ ব্যবস্থার বিচ্যুতিও এখানে দেখা যায় না। গঙ্গা নদী এই দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এর তীরে চঞ্চল চকর, চক্রবাক আর সারসের ঝাঁক দেখা যায়। আবার এই দেশের অন্য এক প্রান্ত দিয়ে বয়ে চলেছে চন্দ্রভাগা নদী। পুণ্যাত্মা মানুষদের আশ্রয় এই দেশ, ধর্মকর্মের পুণ্যক্ষেত্র, সম্পদের স্থান এবং কল্যাণমূলক কাজের আশ্রয়, সৎ ব্যবহাররূপ রত্নের খনি এবং আর্য মর্যাদা উপদেশ দেওয়ার আচার্য গৃহ এই আর্যাবর্ত। সব সময় ধর্মকর্মের উপদেশ পালনের ফলে এই দেশ মানুষের কোনো রোগ হয় না। মানুষ সর্বোচ্চ আয়ু পর্যন্ত জীবন ধারণ করে। প্রজাদের স্বাস্থ্যও খুব ভালো। এদের ফোড়া ঘা দেখা যায় না, গ্রহের দ্বারা আক্রান্ত হতেও দেখা যায় না। মানুষ ভূত প্রেতের বিকার এমন কোথাও কেউ বলে না। এখানকার মানুষের মধ্যে প্লীহা রোগের বৃদ্ধিও দেখা যায় না। গালে ছোট ছোট ফোড়া হয় এবং এরকম চর্মরোগ এখানে নেই। এই দেশের গ্রামে গ্রামে চতুর গোয়ালাদের বাস। পাহাড়ি বনাঞ্চলে হাতির বাচ্চারা ঘুরে বেড়ায়। নগরে ছোট ছোট জায়গাতেও উঁচু উঁচু সব বাড়ি। মানুষদের সৎ আচরণের দ্বারা অলঙ্কৃত হয় এখানকার নগরগুলো। মানুষেরা দান ও ভোগে রত। পিয়াল আর কাঁঠাল গাছে ভরা বন, গাছের রক্ষা করার জন্য উপকারী অনেক বাগানও আছে, অনেক লোকও আছে।
কি নেই এখানে? আখ ক্ষেতের মধ্যে আখের রস মানুষকে তৃপ্তি দেওয়ার জন্য অনেক দানশালী নির্মাণ করা হয়েছে। আর প্রসিদ্ধ হলো আর্যাবর্তের বড় বড় কুয়ো দেখা যায়, তার পাশে পড়ে রয়েছে কানভাঙা কলসি। কুয়োগুলো গভীর ও সেগুলির জল অত্যন্ত সুস্বাদু। এখানকার সূর্যের তাপ অত্যন্ত কষ্টদায়ক। এই দেশের নারীদের কথাও বলতে হয়। এখানকার কুলনারীরা সতীব্রত পালনের ফলে অত্যন্ত শুদ্ধ স্বভাবা। আর্যাবর্তে ফাল্গুন মাসে গাছের ডালগুলো পাতাশূন্য হয়ে যায়। এই আর্যাবর্ত দেশে সুশাসনের ফলে মানুষের মধ্যে তৃপ্ত মানসিকতা দেখা যায়। তারা সব রকম আড়ম্বরের সাথে মহোৎসবের পরম্পরাকে ধরে রাখে, তাতে তারা খুবই অহংকারী হয়। কুলীনেরা কুলহীনদের বা কখনো কখনো স্বর্গবাসী দেবতাদেরও উপহাস করেন। সম্মানপ্রাপ্ত লোকেরা অসম্মানিত লোককে উপহাস করেন। গরিবরা বিপুল সম্পদশালীদের উপহাসের পাত্র হয়। এই আর্যাবর্ত দেশ গৌরবে স্বর্গ থেকেও বেশি। স্বর্গে একজন গৌরী, আর্যাবর্তে ঘরে ঘরে গৌরী, অর্থাৎ ফর্সা নারীরা। স্বর্গে একজন মহেশ্বর, কিন্তু আর্যাবর্তে ঘরে ঘরে মহেশ্বর, অর্থাৎ অতি সমৃদ্ধ লোকজন। স্বর্গে সুরাধিপ ইন্দ্র আছেন একজন, আর আছেন বিনায়ক অর্থাৎ গণেশ। এখানেও সুরাধিপ রাজা আছেন, কিন্তু বিনায়ক অর্থাৎ বিরোধী কোনো নায়ক নেই। এইভাবে আর্যাবর্ত দেশ স্বর্গকেও ছাড়িয়ে গিয়েছে। বহু দূরে দূরে কত দয়ালু মানুষের বাস এই দেশে। উত্তরের উচ্চভূমিতে হিমালয় সবচেয়ে পবিত্র স্থান। এমন আর্যাবর্ত দেশ যে সকলের কাছেই প্রিয় হবে, এতে কোনো সন্দেহ নেই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।